বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি yashrohan ও তানজিম সায়রা তটিনী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হবেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম Tumar Jonno Mon। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা yashrohan ও আলোচিত অভিনেত্রী তানজিম সায়রা তটিনী। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন শিহাব শাহীন। নাটকটি খুব শীঘ্রই চরকি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই চরকির ওটিটি প্ল্যাটফর্মে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।